সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখছেন কতগুলো মারমা তরুণী তারা ডান্স করছে। হ্যাঁ, তারা একটি খেলা খেলতেছে।
পাঁচ নাম্বার
একই ধরনের খেলা চাকমা উপজাতিরা খেলে, সেটার নাম গিলা খেলা। গিলা গাছ রয়েছে, গিলা গাছের বীজ, পরিপক্ক শুষ্ক বীজ দেওয়া ওই খেলাটা খেলা হয়। আর মারমা তরুণীরা যেটা খেলে এটা হলো, দেখছেন যে এই একদম বাম পাশের যে মারমা তরুণী, তার হাতে একটি স্ট্রাইকার। এটা ক্যারাম বোর্ডের স্ট্রাইক, যেটা দিয়ে স্ট্রাইক করা হয় ঠিক সেরকম ধরনের, কিন্তু এটা স্টিলের তৈরি এবং বেশ ওজনও বটে। এটা দিয়ে এটাকে ছুঁড়ে মেরে সামনে যে কাঠিগুলো রয়েছে সেখানে নাম্বার দেওয়া আছে, কোনটা না লাগা, কোনটার সঙ্গে লাগাতে পারলে, শুধু লাগাতে পারলে হবে না, ওটাকে অন্তত ছয় ইঞ্চি সরিয়ে ফেলতে হবে, তাহলে একটা পয়েন্ট ধরা হয় যে সে এই তরুণী এত পয়েন্ট পেল। এভাবে এই খেলাটা খেলা হয়। দলের সবাই একবার করে মারবে। এরকম বিভিন্ন দল থাকে। আজকে আমি যেই খেলাটি এখানে দেখতে আসছি, এই খেলাটিতে মোট বাইশটি দল রয়েছে। বাইশটি দল ঠিক যেরকম জার্সি পরা থাকে ফুটবল খেলে খেলার, ঠিক তেমনিভাবে সকল তরুণীরা একই ধরনের ড্রেস পরে থাকে, একই কালারের এবং একই ধরনের, এবং সবাই একই রকমের সজ্জিত থাকে এবং তারা এক একটা দল হিসাবে থাকে। এবং এই প্রত্যেকটা দলের পয়েন্ট বিবেচনা করে পর্যায়ক্রমে আস্তে আস্তে ফার্স্ট সেকেন্ড নির্ধারণ করা হবে। এখানে এই বাইশটি দলের খেলা চলছে। আমি এখান থেকে পর্যায়ক্রমে এখানে একসাথে চারটি দলের খেলা চলছে, এই দলের খেলাগুলো আপনাদেরকে দেখাবো। এই এখন যে দলটা দেখছেন এটি একদম এদিকের সর্বশেষ প্রান্তের দল। যদিও সন্ধ্যার পরে লাইট জ্বলছে, লাইটের আলোতেই এই ভিডিও ধারণ করা হচ্ছে, ফলে লাইটের কারণে ভিডিওতে অনেকটা সুন্দর দিনের বেলায় করলে যেরকম করা যেত সেরকম করা যাচ্ছে না। লাইট পিছনে পড়লে স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন ভিডিও ধারণে একটু ভিন্ন রকম আসে। আমি প্রথম দল থেকে চলে আসলাম এবার পরবর্তী আরেকটি দলে। এই দলও দেখছেন ঠিক একই রকমভাবে খেলছে। আমি এখানে যে চারটি দল এখন বর্তমানে খেলারত অবস্থায় রয়েছে, এই প্রত্যেকটা দলের সাথেই আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব এবং দেখেন যে তারা কিভাবে কতটা নিখুঁত এইম করছে যে এই ধ, যেটাকে স্ট্রাইকারকে ধ বলে এখানে, এই ধটা ঠিক কাঠে লাগলো কিনা এবং কাঠটা সরলো কিনা, তাহলে সে পয়েন্ট পাবে এবং সেটাকে নিখুঁতভাবে করানোর চেষ্টা করছে। পিছনে মিউজিক বাজছে, সাউন্ড সিস্টেম আছে এবং সেই মিউজিকের তালে তালে সবাই ড্যান্স করছে। অত্যন্ত আনন্দ ঘন মুহূর্তে এই খেলাটি এবং প্রত্যেকটা তরুণী খুব আনন্দ করছে এই খেলাটা নিয়ে। সুধীবৃন্দ, এই ভিডিওগুলো আজকে আমি ধারণ করলাম খাগড়াছড়ি থেকে, খাগড়াছড়ি সদর উপজেলার থেকে। এই খেলাটি আজকে সারা এই তিন পার্বত্য অঞ্চলেই চলছে, প্রত্যেকটা অঞ্চলে এই খেলাটি হচ্ছে। এটা মারমাদের একটি ঐতিহ্যবাহী প্রিয় খেলা, ধ খেলা। হ্যাঁ, স্ট্রাইক মারলো কিন্তু স্ট্রাইক হলো না। এবার আমি পরবর্তী আরেকটি দলের সম্মুখে চলে যাব। দেখেন এই দলে এবং জার্সি দেখে, মানে জার্সি বলছি যে পোশাক দেখেই বুঝতে পারছেন যে প্রত্যেকটা দল, দলের যারা যারা অংশগ্রহণকারী তারা সবাই একই পোশাক পরিহিত অবস্থায় রয়েছে। আর মূল্যায়ন করছে যে সামনে একটি ছেলে, সেই তার ছেলেটি মূল্যায়ন করছে যে ঠিকমতো কে কত পয়েন্ট পেল তা উনি কিন্তু খাতায় লিখেও রাখছে। লাইটের কারণে ভিডিও ধারণ করতে একটু সমস্যা হচ্ছে, যে কারণে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও নেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এই আশা করি ভিডিওটি ভালো লাগবে। সুধীবৃন্দ, আমার এই চ্যানেলে এরকম ব্যতিক্রমধর্মী বিভিন্ন রকম ভিডিও দেখানোর চেষ্টা করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। আর ভিডিওটি পছন্দ হলে লাইক দিয়ে রাখবেন। আর যারা এই বিভিন্ন সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে চান, আমি মনে করি যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন সংস্কৃতির, বিভিন্ন উপজাতিদের, বাঙালির বিভিন্ন জেলার, বিভিন্ন অঞ্চলের সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার একটা সুযোগ, দেখার একটা সুযোগ আপনারা পাবেন। আমি এবার চলে যাব পরবর্তী দলের কাছে। হ্যাঁ, পরবর্তী দল দেখছেন যে এই পরবর্তী দলটি এখানে, এদের ড্রেস দেখেই বুঝতে পারছেন যে প্রত্যেকটি দলের ড্রেস ভিন্ন, সাজসজ্জা ভিন্ন এবং কীভাবে তারা এই খেলাটি খেলছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারলেন এই ঐতিহ্যবাহী খেলাটি, মারমা তরুণীদের ধ খেলা। অনেকেরই এই খেলা দেখার সুযোগ হবে না, যারা এই শুধুমাত্র এই একদিনই আসতে পারবেন বছরের মধ্যে, তারাই খেলাটি দেখার সুযোগ পাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখা।